আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে মজাদার আরেকটি পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শীত মানেই তো পিঠাপুলির উৎসব। আশা করি আমার এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার পুরো ভিডিও জুড়েই আপনারা সাথে থাকবেন। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি এখানে দিয়ে নিয়েছি লবণ। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। পানিগুলো যখন ফুটে উঠবে সেই সময় আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ শুকনো চালের গুঁড়া। এখন আমি চালের গুঁড়াগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে সিদ্ধ করে নেব। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, এজন্য কিন্তু পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এতে করে পারফেক্ট একটা ডো হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য চুলাটা অফ করে রেস্টে রেখে দেব। এতে করে ভাপে ভাপে ডোটা আরও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। ভাপা পুলি পিঠার মধ্যে পুরটা দিব, সেটা এখন রেডি করে নেব। এর জন্য চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এরপর আমি আগে থেকে একটা বাটিতে কিছু গুড় কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু পুরটা করে নিতে পারেন। গুড় দিলে দেখতে সুন্দর দেখা যায় আর খেতে অনেক ভালো লাগে। এজন্য আমি এখানে খেজুর গুড়টা দিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে গুড়টা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, গুড় থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি পুরটা নামিয়ে নেব। অল্প পরিমাণের এখানে আমি লবণ দিয়ে নিলাম। আপনারা মিষ্টি জাতীয় খাবারের সাথে যদি লবণ খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এই যে দেখুন, পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, এই যে অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর আরেকটু আমি ভেজে নিয়ে তারপরে নারকেলের পুরটা নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে মিষ্টি যদি পছন্দ না করেন তাহলে ঝাল কিছু দিতে পারেন, ঝালের পুর বানিয়েও দিতে পারেন। আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম সেটাই যে দেখুন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের প্লেটে নামিয়ে নেব। চালের গুঁড়াগুলো যদি পারফেক্টভাবে সিদ্ধ হয় তাহলে কিন্তু পিঠাটা বানানো অনেকটাই পারফেক্ট হয়।
এখন আমি হাত দিয়ে ভালোভাবে মধ্যে পারফেক্ট একটা ডো করে নেব। আর এটা গরম, একটু গরম অবস্থায় কিন্তু করে নিতে হবে, এতে করে ডোটা অনেকটাই পারফেক্ট হবে। এই যে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, এটা কিন্তু একটু সময় নিয়ে ডোটা করে নিতে হবে। এই যে আমার ডোটা কিন্তু অনেকটাই করে নেওয়া শেষ, আর একটু সময় নিয়ে আমি ভালোভাবে ডোটা করে নিচ্ছি। কতটা পারফেক্ট আর কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি হাতের মধ্যে একটু ডো নিয়ে নেব, তারপর আমি পিঠার ডিজাইনটা বানিয়ে নেব। আর পিঠাটা আমি কিভাবে বানাবো সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন আমি এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে নেব। একদম সহজভাবেই কিন্তু এই ডিজাইনটা করা যায়। আমি এটা চমচমের ডিজাইনের শেপে করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। শীত মানেই তো পিঠাপুলির উৎসব, আর এই শীতের সময় যদি বিভিন্ন রকম পিঠা বানিয়ে খাই তাহলে কিন্তু অনেক ভালো লাগে। অনেকেই অনেকভাবে এই ভাপা পুলি পিঠাটা বানিয়ে থাকেন। আমি আজকে আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। একটা আমি অলরেডি বানিয়ে নিয়েছি, আর একইভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার ভয়েস বা ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন, অফ ক্যামেরায় আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর চমচমের শেপে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাপিয়ে নেব। এর জন্য একটা স্ট্রেনার নিয়েছি, আর এর মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিব। সবগুলো পিঠাই আমার দিয়ে নেওয়া শেষ। এখন চুলার আমি একটা পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমি স্ট্রেনারটা এর উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো কুক করে নেব। এটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে আগে থেকেই, সেজন্য এটা বেশি সময় লাগবে না কুক হতে। এই যে দেখুন পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। কতটা নরম তুলতুলে হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন আমি নিয়ে নিব একটা বাটিতে গুঁড়ো দুধ। আর চাইলে দুধের পরিবর্তে আপনারা এখানে নারকেলের গুঁড়া নিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধের মধ্যে নিয়ে এভাবে পিঠাগুলো কুট করে নেব। এতে করে দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও তেমন টেস্ট হবে। একটা আমি করে নিয়েছি আর একইভাবে সবগুলো পিঠাই কুট করে নেব। একদম সহজভাবে পারফেক্ট একটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমার এই সহজ পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এইসব কাজ করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি সবগুলো কুট করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেতরে নারকেলের পুর ভরা মজাদার এই ভাপা পুলি পিঠাটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।